বলেন।
আমি এবার জানতে পারলাম এইমাত্র যে আমার উলিপুরের ইমরান লতিফের ছেলে, তাই দুর্বৃত্তরা আসে না দেখে তাকে এখানে মোনার মোড়ে এখানে খুন করে সে তারা পালায় গেছে। হ্যাঁ, তা
মোনার মোড় এটা কোন জায়গায়? মহিমাগঞ্জ।
মহিমাগঞ্জ মোনার মোড়ে।
বলেন।
এখানে বাস্তব দেখতে পাচ্ছি যে রক্তারক্তি অবস্থা, যে সে ঘরের মধ্যে মারা হয়েছে, সে ঘরে তো রক্ত দেখতেছে। হ্যাঁ, আরো কি
আচ্ছা, এই মুহূর্তে আমি অবস্থান করেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা মহিমাগঞ্জ ইউনিয়নের মোনার মোড়ে। এখানে কিছুক্ষণ আগেই বিকাল অনুমানিক 3টার দিকে কিছু দুর্বৃত্তের হামলায় একজন নিহত হয়েছেন। নিহত ব্যক্তির বাড়ি শালমারা ইউনিয়নে উলিপুর গ্রামে। এই মুহূর্তে ঘটনাস্থল থেকে আমাদের সহকর্মী মাসুদ রানা ভাই কিছু বলেন তো দেখি হয়েছে ঘটনাটা একটু বলেন।
দর্শক, আমরা অবস্থান করছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের মোনার মোড়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে উৎসুক জনতার ভিড়। আমরা একটু আগে খবর পেয়ে এখানে ছুটে আসলাম এবং জানতে পারলাম যে একটি ছেলেকে নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে তাকে উপরোপরি চাকু দিয়ে আঘাত করা হয়েছে। সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করছি তার শ্বশুরের কাছ থেকে। তার শ্বশুর আপনাদের সামনে বলবে যে আসলে ঘটনাটা কি নিয়ে ঘটেছে, এটা আমরা জানার চেষ্টা করছি। বলেন।
আপনার পরিচয়?
আমি শালমারা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য বর্তমান। হ্যাঁ, আমি এখন বর্তমান অবস্থান করতেছি যে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা মহিমাগঞ্জ ইউনিয়ন মোনার মোড়ে।
মোনার মোড়ে।
হ্যাঁ, এখানে তিনটে এখানে ইমরান তাকে খুন করা হয়েছে। হ্যাঁ, যার জন্য এখানে বহু লোকজনও দাঁড়িয়ে আছে, এখানে দেখতে পাচ্ছি। তা
বিষয়টা হচ্ছে কি, কি নিয়ে এই গন্ডগোলের সূত্রপাতটা একটু বলতে পারবেন?
হ্যাঁ, গন্ডগোলটা দীর্ঘ জমাজমি বিষয়ে তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে এর আগেও আমরা সেখানে সালিশ করে করে তিনবার তাদের মধ্যে থেকে জমি বাইর করেছি দুর্বৃত্তদের মধ্যে থেকে। তারপরে সে আরও জমি পাওয়া যাবে, তারা জনসংখ্যা মানে দাঙ্গাবাজ হিসেবে তারা করে জমিগুলো খায়।
ভোগ করে তাদের। হ্যাঁ, কারো গ্রামের কারো কোনো কথা রাখে না, শোনে না। যার এখন হয়তো ধান কাটতে যাচ্ছে, হ্যাঁ, এই ধান কাটতে এসেছে, তাদের বাড়ি ঘর আমরা যে করে বাড়ি বার করে দিয়ে বাড়ি ঘর বাড়ি ভেঙে, হ্যাঁ, পরশু দিন ভাঙছে। আজকে আবার ফির এখানে মহিমাগঞ্জ মোনার মোড়ে তাকে হত্যা কাণ্ড চালাইছে।
এখন উনি কোথায় আছে?
এখন গোবিন্দগঞ্জ হাসপাতালে আছে।
গোবিন্দগঞ্জে হাসপাতালে। আচ্ছা, যেখানে এই খুনটি করা হয়েছে, এই যে আমি আপনাদের জায়গাটা আপনারা দেখাচ্ছি, মোনার মোড়, মহিমাগঞ্জ ইউনিয়নে। এই যে দেখতেছেন এই মোনার মোড়েই
হ্যাঁ,
আপনার
মোনার মোড়ে এই ঘটনাটা ঘটেছে।
মোনার মোড়ে ফার্নিচারের দোকানে
হ্যাঁ, মোনার মোড়ে কারণ ফার্নিচারের দোকান থেকে আরো কিছু, হ্যাঁ, অস্ত্রপাতি নিয়ে,
এবং ফার্নিচারের দোকানের ভেতর থেকে কিছু অস্ত্রপাতি উদ্ধার হয়েছে।
হ্যাঁ, উদ্ধার হয়েছে। হ্যাঁ।
না।